আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান। দর্শক, চলে আসলাম আমার অফিসে আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে নতুন একটা বিষয় আলোচনা করব বলে আমার অফিস থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের টপিকটা হলো, প্রিয় দর্শক, আজকের টপিকটা আমি আপনাদের জানাতে চাচ্ছি যে গরিব হয়ে, আজকের টপিকটা থাকবে যে গরিব হয়ে জন্ম নেওয়া কিন্তু পাপ না, গরিব হয়ে জন্ম নেওয়া কিন্তু পাপ না, কিন্তু আর গরিব হয়ে জন্ম নেওয়া, গরিব হয়ে জন্ম নেওয়া কিন্তু কোনো ভুল না। কিন্তু গরিব হয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, এটা কিন্তু আপনার ভুল থাকবে, এটা কিন্তু আপনার ভুল হবে। হ্যাঁ, কিন্তু আপনি আবার যদি অসৎ পথে ইনকাম করে যদি কোটিপতি হন, আপনি যদি আবার অসৎ পথে ইনকাম করে কোটিপতি হন, এই কোটিপতির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু কোনো দাম থাকবে না। হ্যাঁ, পৃথিবীতে বাঁচতে গেলে, পৃথিবীতে আসলে যেটা সত্য যে পৃথিবীতে আমরা যদি বাঁচতে যাই তাহলে আমাদের কি প্রয়োজন? টাকার প্রয়োজন। টাকা বিনা আপনি কিন্তু পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনার প্রয়োজনটা হবে কিন্তু টাকার। আর যদি আপনি মৃত্যু হয়ে যায় আপনার, তাহলে কিন্তু এই টাকার কোনো মূল্য থাকবে না। আপনি মরে গেলে আপনার এই টাকার কোনো মূল্য নেই, আপনার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা, কিন্তু এর কোনো মূল্য নাই। প্রিয় দর্শক, তাহলে যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন এটা কোনো ভুল না, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা এটা কিন্তু ভুল, একটা কবি বলছেন। এজন্য প্রিয় দর্শক, একটা বিজ্ঞানী বলছে কিন্তু যে তোমরা গরিব হয়ে জন্মগ্রহণ করছো এটা কোনো ভুল নেই, কিন্তু গরিব হয়ে মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করবা না, এটা কিন্তু ভুল। প্রিয় দর্শক, আমরা সৎ পথে যদি ইনকাম করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে আমাদেরকে অবশ্যই টাকা দিবে। আর সেই টাকার মাধ্যমে দেখবেন আপনি হজ করেও আসতে পারবেন, যদি আল্লাহ রব্বুল আলামিন হজটা আপনার কপালে লেখে। সবসময় সবসময় আমাদের উচিত দোয়া করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের হজটা নসিব করে দেয়। মৃত্যু হয়ে যাবে, এটা অবধারিত। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের হজটা নসিব করে দেয় তাহলে কিন্তু আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের খুব নিকটবর্তী হতে পারলাম। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব সৎ পথে ইনকাম করার জন্য। আমার সর্বপ্রথম এবং শেষ যে কথাটা থাকবে বা আজকে আলোচনার যে বিষয়টা থাকবে সেটা হলো, আমরা সবসময় চেষ্টা করব কি সৎ পথে ইনকাম করার জন্য। হ্যাঁ, আমাকে ইনকাম করতে হবে, আমাকে টাকা বানাতে হবে। আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি অবশ্যই আমার টাকার প্রয়োজন, কিন্তু সেই টাকাটা আমাকে ইনকাম করতে হবে কি সৎ পথে, অসৎ পথে টাকা ইনকাম করব না। প্রিয় দর্শক, আমি গরিব হয়ে জন্মগ্রহণ করেছি কিন্তু গরিব হয়ে মরবো না, কিন্তু তাই বলে আমি যে অসৎ পথে ইনকাম করলাম এই টাকা কিন্তু আপনার বেশি দিন থাকবেও না। প্রিয় দর্শক, অবশ্যই সৎ পথে ইনকাম করার চেষ্টা করবেন। সৎ পথে ইনকাম করবেন, দেখবেন এই ইনকামে আপনার বরকত থাকবে। সৎ পথে আপনি যে কয় টাকা ইনকাম করবেন এই টাকার টাকায় দেখবেন আপনার সত্যি বরকত থাকবে। প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হলো আজকে যে রিক্সা চালায়, আপনি একটা জিনিস খেয়াল করেন যে রিক্সা চালায় ইনকাম করে, দেখবেন সে তার ঘুমটা খুব ভালো হয়, কিন্তু যে অসৎ পথে ইনকাম করে দেখবেন রাতে তার ঘুমটাও নাই। আর এখন তো সবচেয়ে বড় রোগ কি ডায়াবেটিস। গরিব মানুষের দেখেন এই ডায়াবেটিসটা খুব কম, কিন্তু যারা দেখবেন অসৎ পথে ইনকাম করছে তাদের অবস্থা যাই দেখেন তারা কি পরিস্থিতির শিকার হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পাপ করলে তার শাস্তি দিবেই, কাউকে দুনিয়ার পরে শাস্তিটা দিয়ে দেয় আর কারোর কিন্তু মৃত্যুর পরে দেয়। প্রিয় দর্শক, আমরা সৎ পথে ইনকাম করার চেষ্টা করব। এই সৎ পথে ইনকাম করলে প্রিয় দর্শক আমাদের কিন্তু সৎ পথে ইনকাম করার সবচেয়ে সবচেয়ে ভালো একটা দিক আছে। আপনি যে ব্যবসাটা করেন, আপনি যে চাকরিটা করেন, তার ভিতরে আপনি সৎ নিয়ে আসেন, সেটাই আপনি সৎভাবে করেন, দেখবেন এতে এতে যে টাকা ইনকাম করবেন তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার লাভজনক করে দিচ্ছে। যে এতে যে টাকা ইনকাম করবেন তাই দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বরকত দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আমার এই YouTube channel super power T V যে ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।